হে আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা সবাই ভালো আছো। বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড ওয়ানে ড্রাইভিং ট্রেডে প্লাস টেকনিক্যাল ট্রেডে আবেদন শুরু হতে যাচ্ছে আমাদের চারই ডিসেম্বর থেকে এবং আবেদনের লাস্ট ডেট থাকবে আমাদের পঁচিশে জানুয়ারি পর্যন্ত। তোমরা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী যাদের বয়স থাকবে সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত সাধারণ ডিউটিতে, এবং তোমরা যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবে বিভিন্ন ট্রেডের উপরে, ট্রেড কোর্সের উপরে, তোমাদের জন্য বয়স থাকবে সতেরো থেকে তেইশ বছরের মধ্যে থাকলে এভরিথিং তুমি মোটামুটি বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু আবেদন করতে পারবা ট্রেড ওয়ানে এবং টেকনিক্যাল ট্রেডে, ঠিক আছে? সো গাইজ, এখন কথা হচ্ছে যে কি আবেদন করতে গেলে আমাদের কিছু টপিক মাথায় রাখতে হবে, যে টপিকগুলো অবশ্যই তোমার মাথায় থাকতে হবে আবেদন করার সময়। না হলে কিন্তু যদি একটা জিনিস যদি মিস হয়ে যায় বা ভুল হয়ে যায় আর তুমি তুমি যদি সাবমিট করে দাও তাহলে এটাকে ঠিক করার ভাই আর পসিবল না, ঠিক আছে? কারণ একটা ভুলের কারণে তোমার দেখা যাবে কি মেসেজটাই আসবে না, আর মেসেজ না আসলে তুমি এক বছর জন্য তুমি আর মাঠ করতে পারবে না বাংলাদেশ সেনাবাহিনীতে, আর পরের বছর দেখা যাবে তুমি আর বয়সই শেষ, ঠিক আছে? সো অবশ্যই আবেদন করার সময় সঠিকভাবে, নির্ভুলভাবে এবং কে কোন ট্রেড আবেদন করবে, কে কোন সময় আবেদন করবে সব কিছু নিয়ে আজকে ভিডিওটা। ওকে, ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ আমি এক ভিডিওতে আবেদন সম্পর্কিত সকল ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। ওকে, সো গাইস, আমাদের ভিডিওর ফার্স্ট এক নম্বর টপিক হলো কে কোন সময় আবেদন করবে। তুমি কি ফার্স্ট টাইম আবেদন করবে, নাকি মিড টাইম আবেদন করবে, নাকি তুমি লাস্টে যাই আবেদন করবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে কি তোমার যদি সব কিছু ঠিকঠাক থাকে, তোমার মেডিকেলের, বিশেষ করে মেডিকেল সমস্যাগুলো, কারণ একটা মেডিকেলে যদি তোমার যদি একটা নখে যদি সমস্যা যদি ধরি আমি, ওই নখটা যদি তুমি যদি অপারেশন করে বা তোমার যদি নখের সমস্যা থাকে, ওই নখটা ভালো করতে তোমার মোটামুটি দু মাস তিন মাস সময় লেগে যায়। এখন তুমি তো আর যদি ফার্স্ট টাইম সাথে সাথে আবেদন করে ফেলো তাহলে তোমার মেসেজটা কিন্তু তাড়াতাড়ি চলে আসবে, তাহলে তোমার আর ওই নখের সমস্যাটা সলভ হচ্ছে না, ঠিক আছে? সো আমি তোমাদেরকে বলবো যাদের মেডিকেল সমস্যা আছে, যদি তোমার ধরো নাকের সমস্যা বা কানের সমস্যা বা তোমার এমন কোনো সমস্যা সলভ করতে হবে যা তোমার একটু সময়ের প্রয়োজন, তাহলে তোমাকে অবশ্যই বলবো ভাই মিড টাইমে অথবা তুমি লাস্টে যাই আবেদন করো, ঠিক আছে? আর যাদের মোটামুটি মেডিকেলের সব কিছু ফিট আছে, আমি বিশেষ করে মেডিকেলের সাপোর্ট দিচ্ছি, কারণ বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু মেডিকেলের উপর ডিপেন্ড করে তোমার চাকরিটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। শরীরে যত যত সমস্যা কম থাকবে তত চাকরি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, ঠিক আছে? লিখিত পরীক্ষা, বায়ু পরীক্ষা, শারীরিক পরীক্ষা এগুলো খুব অল্প সংখ্যক, তুমি মোটামুটি একটু প্র্যাকটিস করলে তুমি সব কিছু পারবা, ঠিক আছে? সো অবশ্যই তোমাদেরকে বলবো মেডিকেলের সমস্যাগুলো আগে সলভ করো। ওকে, সো যদি তোমার যদি মেডিকেল সমস্যাগুলো যদি ঠিক থাকে তাহলে তুমি ফার্স্ট টাইম আবেদন করো, তাহলে তোমার মোটামুটি মেসেজটা একদম দুই একটা মাঠের ভিতরে, তোমার জেলার দুই একটা মাঠের ভিতরে চলে আসবে, ঠিক আছে? আর যদি তোমার যদি মেডিকেল যদি ঠিক করতে যদি বা তোমার কোনো একটা বিষয় ঠিক করতে যদি সময় লাগে তাহলে তোমাকে অবশ্যই বলবো তুমি লাস্টে যাই আবেদন করো, ঠিক আছে? তাহলে তোমার মেসেজটা লাস্টে আসবে এবং তুমি কিছু সময় পাবা, এর মধ্যে তোমার মোটামুটি তোমার বডি কন্ডিশন ঠিক করে নিতে পারবা, ঠিক আছে? এক নম্বর টপিকে আমাদের এই গেল। এখন আমাদের ভিডিও দুই নম্বর টপিকে আমরা আলোচনা করব কে কোন ট্রেডে আবেদন করবে। তুমি কি সাধারণ ডিউটিতে আবেদন করবে, নাকি তুমি টেকনিক্যাল ট্রেডে আবেদন করবে, নাকি তুমি ড্রাইভিং ট্রেডে আবেদন করবে? সো অবশ্যই আমি তোমাদেরকে বলবো ভাই, তোমার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, যদি ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে অথবা ড্রাইভিংয়ের উপর তোমার বা ইঞ্জিন সম্পর্কিত যে অটো মেকানিকাম যেটা আছে ওই ট্রেডের উপর যদি তোমার যদি তিন মাস মেয়াদি একটা কোর্স সার্টিফিকেট থাকে তাহলে তুমি ড্রাইভিংয়ে আবেদন করো।
হালকা ড্রাইভিং লাইসেন্স অথবা বাড়ি ড্রাইভিং লাইসেন্স যদিও থাকে তাহলে তুমি আবেদন করতে পারো। ওখানে তোমার চাইলে কী হবে, তোমার ওই বিষয়ের উপর তোমার একটা ব্যবহারিক পরীক্ষা হবে, পঞ্চাশ মার্কের একটা ব্যবহারিক পরীক্ষা হবে লিখিত, এবং তোমার ব্যবহারিক তোমার মাঠে প্র্যাকটিক্যালি তোমাদের পরীক্ষা হয়ে থাকবে ড্রাইভিং ট্রেডের উপরে, ঠিক আছে। সো যদি তোমার যদি ওই বিষয়ে যদি পারদর্শিতা থাকে তাহলে তুমি অবশ্যই ড্রাইভিং ট্রেডে আবেদন করো। আর যদি টেকনিক্যাল ট্রেডে তুমি যদি আবেদন করো, যদি তোমার বয়স শেষ হয়ে যায়, তুমি বাইশ বছর পার হয়ে গেছো, তোমার তেইশ বছর তুমি আবেদন করতে পারতেছো টেকনিক্যাল ট্রেডে, তাহলে তুমি টেকনিক্যাল ট্রেডে আবেদন করো। যদি বা তোমার এখন সার্টিফিকেট নাই, যদিও বা এখন সার্টিফিকেট নাই, তুমি আবেদন করার পর ওখানে লিখে দিবে যে আমি এই একটা ট্রেনিং সেন্টার থেকে বা একটা সেন্টার থেকে আমি পাশ করছি, পাশ করার পর একটা নাম উল্লেখ করে দিবে, এবং তুমি মোটামুটি আবেদনটা কমপ্লিট করার পর তুমি দুই এক মাস সময় নিয়ে তুমি কোর্সটা করে নাও, একটা সার্টিফিকেট বের করে নাও যে কোনো জায়গা থেকে, দেখবে যে তুমি মোটামুটি মাঠ করতে পারতেছো, যেটা আমি করছিলাম, ঠিক আছে। সো এই হলো তোমাদের টেকনিক্যাল ট্রেড। আর তুমি যদি কারিগরি থেকে পাশ করে থাকো তাহলে তুমি টেকনিক্যাল ট্রেড আবেদন করতে পারবে। প্লাস তোমার যদি তিন মাস মেয়াদি যে ট্রেডগুলোর কথা উল্লেখ করা আছে আমাদের টেবিল ওয়ানে, সো এই ট্রেডগুলোর উপর যদি তুমি যদি তিন মাস মেয়াদি কোনো সার্টিফিকেট থেকে থাকে বা তোমার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে তুমি অবশ্যই টেকনিক্যাল ট্রেডে আবেদন করবে, ঠিক আছে। এখন আসি সাধারণ জিডিতে। সাধারণ জিডিতে আমাদের বয়স শেষে এখানে সতেরো থেকে বাইশ বছর পর্যন্ত যাদের বয়স থাকবে তারা সাধারণ জিডিতে আবেদন করতে পারবে। নর্মালি তোমরা সাধারণ জিডিতে আবেদন করবা, যদি তোমার যদি কোনো বিষয়ে যদি পারদর্শিতা না থাকে তাহলে তোমাকে অবশ্যই সাধারণ জিডিতে আবেদন করতে হবে, ওকে। এই হলো আমাদের দুই নম্বর টপিকের মূল বিষয় বলি। আমাদের ভিডিওর দুই নম্বর টপিক হলো আবেদন করতে কী কী লাগবে। তোমাকে আবেদন করতে গেলে কিছু জিনিস বা কিছু ডকুমেন্টস তোমাকে সংগ্রহ নিতে হবে, যে ডকুমেন্টসগুলো দেখে দেখে কম্পিউটার দোকানদার তোমাকে নির্ভুলভাবে আবেদনটা কমপ্লিট করে দেবে, ঠিক আছে। তো এর মধ্যে তোমাদের নিতে হবে এক নম্বরে এসএসসি সমান পরীক্ষার মূল সার্টিফিকেট অথবা তোমার মার্কশিট, যে কোনো একটা নিলেই হবে, কারণ তোমার ওই সার্টিফিকেটটা দেখে দেখে কম্পিউটার দোকানদার অথবা তুমি যদি নিজেই করো তাহলে ওই সার্টিফিকেট দেখে তুমি নির্ভুলভাবে আবেদনটা কমপ্লিট করতে পারবা, ঠিক আছে। দুই নম্বরে আবেদনকারী জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড। তোমার যদি জন্ম নিবন্ধন থাকে তুমি জন্ম নিবন্ধন নিয়ে যাবা, আর যদি এনআইডি কার্ড থেকে থাকে তাহলে জন্ম নিবন্ধন প্রয়োজন নাই, তুমি এনআইডি কার্ড নিয়ে গেলেও চলবে, ঠিক আছে। ওখানকার ওই জন্ম নিবন্ধনের সিরিয়াল নাম্বারটা অথবা তোমার এনআইডি কার্ডের সিরিয়াল নাম্বারটা প্রয়োজন হবে। তিন নম্বরে বাবা মায়ের এনআইডি কার্ড, তুমি অবশ্যই বাবা মায়ের এনআইডি কার্ডটা সঙ্গে করে নিয়ে যাবা, ঠিক আছে। চার নম্বরে আবেদনকারী সদ্য তোলা সুন্দর একটি সোজা ছবি, লেফট প্রিন্ট করা, অবশ্যই ছবিটা ছবিটা অবশ্যই মার্জিত সুন্দর হতে হবে, ঠিক আছে। যারা আবেদনটা তোমার সাবমিট করবে বা তোমার একটু বিবেচনা করে তোমাকে মেসেজটা দিবে তারা কিন্তু তোমার ছবিটাও দেখবে, ঠিক আছে। তো তুমি তুমি যদি চুল রাখো ইয়া বড় বড় লম্বা লম্বা, দাড়ি রাখো এত এত বড় বড়, তাহলে কিন্তু তারা মেসেজটাও নাও দিতে পারে। তো অবশ্যই সুন্দর একটা ছবি তুমি দেওয়ার চেষ্টা করো আবেদনের মধ্যে, ঠিক আছে। তারপরে পাঁচ নম্বর হলো আবেদনকারী মোবাইল নাম্বার। তুমি যে মোবাইল নম্বরটা দেবা এটা খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তুমি যে ফোন নাম্বারটা দেবে এটা একদম নির্ভুল সঠিক হয়, কারণ তুমি যদি একটা নাম্বার যদি কোনো প্রকারের মিস্টেক হয়ে যায় তাহলে তোমার মেসেজটা অন্য ফোনে নিয়ে যাবে, ঠিক আছে। সো তুমি আর মার্ক করতে পারবে না। তো অবশ্যই ফোন নাম্বারটা দেওয়ার সময় বারবার চেক করে দিবা, ঠিক আছে। সব কিছু ভুল হোক বাট ফোন নাম্বারটা যেন সঠিক থাকে, ঠিক আছে। তারপরে ছয় নম্বরও হলো আবেদনকারীর ওজন এবং উচ্চতা। এখানে একটা বিষয় অনেকে লক্ষ্য করা যায় যে কি, যাদের উচ্চতা একটু কম তারা কিন্তু ওই যার উচ্চতা যা আছে সে সে তাই দেয়। সো আমি তোমাদেরকে বলবো, তোমার যদি উচ্চতা থাকে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি তাহলে তুমি অবশ্যই পাঁচ ফিট ছয় ইঞ্চি দিবা।
কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আর যদি তোমার যদি ওজন যদি বেশি থাকে বা ওজন কম থাকে, তুমি তোমার উচ্চতা অনুযায়ী ওজনটা দেওয়ার চেষ্টা করবা। এখানে তুমি যদি একটু ভুলও দাও বা তুমি যদি একটু যদি টেকনিকটা খাটাইয়ে দাও তাহলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তোমার মেসেজটা সঠিকভাবে আসবে। ওকে, এইগুলো আমাদের তিন নম্বর টপিক। সো গাইস, এখন হলো আমাদের ভিডিও চার নম্বর টপিক হলো সুন্দর এবং নির্ভুলভাবে আবেদন করা। এজন্য কী করতে হবে, প্রত্যেকটা বার আবেদন করার সময় তুমি যেটা দিবা, যেমন তোমার নামটা, তোমার নামটা সঠিক হয়েছে কিনা, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, তোমার বাবা মায়ের এনআইডি কার্ড, প্লাস তোমার এসএসসি পয়েন্ট বা তুমি কোন বোর্ড থেকে পাশ করছো সে বোর্ডের নাম সঠিক হয়েছে কিনা, নির্ভুলভাবে একদম আবেদনটা কমপ্লিট করতে পারছো কিনা তুমি, সেটা তুমি বারবার চেক করবা। একবারের জায়গায় দুইবার চেক করবা, কারণ একবার যদি আবেদনটা ভুল হয়ে যায় আর যদি সাবমিট করে দাও ভাই, এটা ভাই মানে সঠিক বা তোমার ঠিক করতে অনেক যায় না, অনেকে পারে না, আবার অনেকে মোটামুটি হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে ঠিক করতে পারে, ঠিক আছে? তো তোমার আবেদনের উপর ডিপেন্ড করে কিন্তু তোমার মেসেজটা আসবে। আর তোমার মেসেজ আসলে তুমি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করে তুমি মাঠ করতে পারবা, আর মাঠ করার পরে তুমি যদি ভাগ্য থাকে ইনশাআল্লাহ তুমি সৈনিক পদে যোগদান করতে পারবা। তো আবেদনের উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে, ঠিক আছে? তো অবশ্যই সব কিছু কমপ্লিট করার পর তুমি আবেদনটা দুবার, মিনিমাম দুবার চেক করে দেখবা যে তোমার আবেদনটা একদম কোথাও যেন কোনো ভুল আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে? সো এ হলো আমাদের মোটামুটি ফুল ভিডিও। চারটা টপিক নিয়ে আলোচনা করলাম, আশা করি চারটা টপিকে তোমাদের অনেকটা কাজে আসবে। চার তারিখ থেকে আবেদন শুরু, পঁচিশে জানুয়ারি পর্যন্ত ইনশাআল্লাহ তোমরা আবেদনটা কমপ্লিট করে রাখবা এবং সবাই আবেদন করবা। মাঠ করতে পারো আর না পারো, মোটামুটি দুশো টাকা খরচ করে আবেদনটা কমপ্লিট করে রাখবা, ঠিক আছে? ইনশাআল্লাহ তুমি মাঠ করো, দেখবে যে তুমি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে পারছো দুই হাজার পঁচিশ সালে বা ছাব্বিশ সালের মধ্যে। ওকে, সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো ফেসবুক পেজটা ফলো করে দিবা। আর যদি তোমার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টসে উল্লেখ করে দেবো, আমি রিপ্লাই দেবো। আর যদি বিশেষ কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা নক করবা, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ, পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।